Hello everyone, welcome back to new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসি জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের মতন চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এসে এখানে এই যে ভাতটাকে বেড়ে নিচ্ছি। ভাতটা আগেই হয়ে গেছিলো, মানে আমি ওঠার আগেই হয়ে গেছিলো। ও তারপরে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো দুই দিকে দুটো, আস্তে আস্তে একটু মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য রান্নাঘরে ঢুকতেও একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, একদিকে মাছ ভাজা করছি আর এদিকে কিন্তু মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এরকমই করি, দুদিকে দুটো কড়াই দিয়ে চাপিয়ে দিই, যাতে করে একটু দেরি হলেও যাতে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিতে পারি। আর যেহেতু জুডোর অনলাইনে ক্লাস চলছিল, ওই যে রেডি হয়ে দশটার মধ্যে স্কুলে বেরোনো ওই ঝামেলাটা না থাকলেও ঠিক পৌনে দশটা থেকেই ওর অনলাইনে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তাই হাতে পনেরো মিনিট একটু বেশি সময় পেলেও এদিকে কাজবাজগুলো একটু করে নিতে পারছি। সেটা হচ্ছে স্কুলে যাওয়ার টাইমটা আবার হয় না। তো দেখো আজকে ছিল রবিবার, আজকে জুডোর অনলাইনেও ক্লাস ছিল না, সোমবার অবধি ওর অনলাইনে ক্লাস হবে, আবার মঙ্গলবার থেকেও নর্মালি স্কুল শুরু হবে। তো যাই হোক, এই জুডোর অনলাইন ক্লাস করে করে আমার তো কয়েকদিন ধরে রেগুলার vlog দেওয়া হচ্ছে না, যতটুকু পাচ্ছি শ্যুট করছি, অল্প অল্প করে এডিট করছি। আর তার মধ্যে সবথেকে বড় ব্যাপার বলো তো কী হয়েছে, জুডোর জন্য তো আমি কোনো টিচার নিইনি, সেই কারণে ওর সব কিছু আমাকেই দেখিয়ে দিতে হয়। তার জন্য সন্ধ্যার দিকে প্রায় এক থেকে দেড় ঘন্টা ওর পেছনে সময় যায়, তারও বেশি চলে যায় কোনো কোনো দিন, কারণ ছোটো মানুষ সব কিছু বুঝিয়ে বুঝিয়ে করাতেও আমার অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জুডোকে ভাবলাম একটু তাড়াতাড়ি করে দই আর চিড়ে খাইয়ে দেবো, কারণ ওটসটা বানাতে গেলে টাইম লাগবে, তার থেকেও বড় টাইম লাগবে ওটসটা ঠান্ডা হতে। তার জন্য আজকে সকালবেলা ভাবলাম গরমটা বেশ পড়েছে, তাই একটু দই আর চিড়ে খাইয়ে দিই, পেটটাও ঠান্ডা থাকবে। আর এটা বেশ ও ভালোই খায়, যেমন ওটস দুধটাও ওর একদম ফেভারিট, তেমন দই চিড়েটাও ওর কিন্তু বেস্ট ফেভারিট। আগে প্রায় দিন সকালবেলায় এটা দেওয়া হতো, তো এখন আবার অনেকদিন দিচ্ছি না, গরম পড়েছে বলে এখন আবার মাঝে মধ্যে দেওয়া হবে। আজকে চিড়েটা শেষ হয়ে গেল, জুডোর বাবাকে আবার নতুন করে চিড়ে আনতে বলতে হবে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের তেলের বড়া করেছি আর ডিম একসাথে ছিল, দুটো একসাথে মিশিয়ে বড়া বানিয়েছি, আর ডাল আর মাছের ঝোল, এটাই সকালবেলা রান্না করেছি। তো সব কিছু রান্নাবান্না কমপ্লিট। আর জুডোর বাবাকে দুটো পরোটাও বানিয়ে দিয়েছিলাম। আর এত তাড়াতাড়ি করে সকালবেলা এত কিছু করি না, তোমাদের সাথে যে ভিডিও করবো সেটাই সম্ভব হয়ে ওঠে না। মানে এদিকে ভিডিও করতে গেলে মনে হয় কাজে দেরি হয়ে যাচ্ছে, এমন কোনো কিছু কম বেশি দেরি হয় না, কিন্তু তবু ওই যে তাড়াতাড়ি করে কাজটা সারার একটা তাড়া থাকে, এই কারণে ভিডিও আর করা হয়নি। এদিকে জুডোর পাপার ভাত টাত গুছিয়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘর থেকে ঘরে। এখন এসে বিছানাটা গুছিয়ে নিলাম। আর জুডোর পাপাকে না সকালে দুটো পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর আগের দিনের চানা মশলা ছিল সেটাই দিয়ে দিয়েছিলাম। নর্মালি প্রত্যেকদিন সকালবেলা ও ভাতই খেয়ে নেয়, আমার যেমন স্মুদি থাকে সেরকমই থাকে। তো আগের দিন রাতের এই যে চানা মশলা আর পরোটা যে ডোটা মেখেছিলাম সেখান থেকে কিছুটা ডো ছিল, তাই জন্য ভাবলাম এটা নষ্ট হবে, তাই আজকে এটা বানিয়ে ফেললাম। চারটে মতন পরোটা হয়েছে, জুডোর পাপা দুটো খেয়ে গেছে আর আমি দুটো বানিয়ে নিয়ে আসলাম, আর তার সাথে একটু চানাও রেখে দিয়েছিলাম। এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। প্রত্যেক দিন ওই ডায়েট স্মুদি এগুলো ভালো লাগে না বলো, যদিও এই গরমে এগুলো খাওয়া রোজ রোজ ঠিক না, তবুও যেহেতু রয়ে গেছিলো নষ্ট হয়ে যাবে বলে তাই খেয়ে নিলাম। আর এটা বেশ খেতে দারুণ হয়েছিল কিন্তু, একদম বিয়েবাড়ির মতন। একটুখানি রেসিপি দেখে দেখে ট্রাই করেছিলাম, খুব দারুণ একটা টেস্ট হয়েছিল। আর তারপরে এই যে খাওয়া দাওয়া করে, এর আগে কিন্তু আমি জুডোকে খাইয়ে নিয়েছি, জুডোকে খাইয়ে নেওয়ার পরই রোজ আমি বিছানাটা গুছাতে আসি, সেরকমই আজকেও করেছিলাম। বিছানা টিছানা গুছিয়ে তারপর আমি এবার খেয়ে নিচ্ছি। খাওয়ার পর তো এখন রাজ্যের কাজ পড়ে রয়েছে, সেগুলো এক এক করে সারবো, শুধু রান্নাটাই হয়ে গেছে। আর যেহেতু আজকে রবিবার ছিল, জুডোর অনলাইন ক্লাস নেই, তাই কাজগুলো আজকে ঝটপট করে করেও নিতে পারবো আর তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারবো। আর এই কয়দিন ধরে বেশ রোদ হচ্ছে, যেদিনের জামা কাপড় সেদিনই শুকিয়ে যাচ্ছে। এই যে বিছনার চাদরটা, এটা কালকেই ধুয়ে দিয়েছিলাম, কালকেই শুকিয়ে গেছিলো, আজকে আবার এটাকে জলে ভেজাতে হলো। কেন বলো তো? কারণ এটা হচ্ছে হোয়াইট চাদর, আর চাদরটা না জুটো এত নোংরা করে, তার জন্য এটাতে একটুখানি উজালা দিয়ে দিই বা ব্লু যেটাই বলো সেটা দিয়ে দিই। তো শুকনো চাদরটাকে আজকে আবার এই যে ব্লু জলের মধ্যে ভিজালাম, এখন এই যে ভালো করে চিপে নিচ্ছি, তারপরে এই দড়িটাই মেলে দেবো, এতেই শুকিয়ে যাবে। যা রোদের তাপ এখন, একদিনের জিনিস একদিনেই শুকিয়ে যায়। আর কালকে কাছাকাছি করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কিছু জামা কাপড় ভেজা ছিল, সেগুলো আবার ওই পাশের দড়িটাই মেলে দিয়েছি, সেগুলোকেও ভাবছি একবারে তুলে নিয়ে যাবো। আর এই যা রোদের তাপ, বেশিক্ষণ শুকনো জামা কাপড় যদি রোদে রাখা হয়ে যায় না, রঙগুলো পুরো নষ্ট হয়ে যায়, মানে কালারটা একদম ফেড হয়ে আসে। সোম থেকে শুক্র যেমন জুডোর অনলাইন ক্লাস থাকে, সেই কদিন না ভিডিও করতে পারি না, এক তো কাজের তাড়া থাকে সেটা করে নিই, আর তারপরে মেইন হচ্ছে ফোনটায় পুরো ফুল চার্জ দিয়ে রাখি, নেটটাও বেশি শেষ করি না, কারণ পুরো ক্লাসটাই পুরো আড়াই থেকে তিন ঘন্টা অনলাইনেই চলে, তার জন্য ওই টাইমগুলো আর ভিডিও করা হয় না। তো যাই হোক, দেখো এদিকে জামা কাপড়গুলো মেলে নিয়ে এসেছি, আর এই দিকের থেকে আমি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে নিচ্ছি। অনেকই জামা কাপড় হয়েছিল, আর এই গরমের দিনে না প্রচণ্ড কাঠ পিঁপড়ে হয়, তাই সমস্ত জামা কাপড়গুলো ঝেড়ে টেরে তারপরে ঘরে নিয়ে আসলাম। আর এইদিকে এসে ঘরটা ঝাড়ও দিয়ে নিয়েছি, এখন ঘরটাকে মুছে নিচ্ছি। পৌনে বারোটা মতন বাজে, এর মধ্যে এতগুলো কাজ সেরে নিয়েছি। তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে ভাবছিলাম একটু স্নান করে একটুখানি শোবো, ওই শোয়াই হয়। এই গরম যা পড়েছে, এই গরমের মধ্যে যতই এসি কুলার যতই থাকুক না কেন, তবুও যেন ঘুম আর আসতে চায় না। জুডোকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ওর পাশ থেকে একটুখানি শুয়ে থাকি। যদিও এসি এখনও লাগিয়ে উঠতে পারিনি, আগের বছর প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে বিশেষ করে জুডোর জন্য একটা কুলার নেওয়া হয়েছিল, তো ওটাকেই চালানো হচ্ছে এখন। মোটামুটি ভালোই আরাম দিচ্ছে। আমাদের এদিকে গরমের তাপমাত্রা খুব বেশি হলেও সন্ধ্যার পর আস্তে আস্তে তাপটা কমেই আসে, কিন্তু একটা বৃষ্টি হওয়া খুবই দরকার। বৃষ্টি না হওয়া পর্যন্ত মানুষ আর শান্তি পাচ্ছে না। আজকে ছিল সানডে, আর শনিবার দিন যেহেতু যেমন স্কুল ছুটি ছিল, সেরকমও ওই দিন না প্রচণ্ড রোদের মধ্যে বাইরে থেকে ঘুরেছে। বারণ করেছি, ছোট মানুষ শোনেনি, গায়ে উঠেছে গরম গোটা। তো জুডোর গরম গোটা উঠলে আমি বিশেষভাবে এটাই দিয়ে থাকি। দেখো এখানে কাঁচা হলুদ রয়েছে, ফ্রিজে ছিল তো তাই একটুখানি শক্ত শক্ত হয়ে গেছে। তো কাঁচা হলুদ আর তার সাথে কিছুটা নিম পাতা একসাথে আমি যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে এটা আলাদা শিলনোড়াও বাটা যায়, তো হাতের কাছে আর কিছু পাইনি বলে মিক্সচারের মধ্যেই দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। তো এটাতেই ওর যেখানে যেখানে গরম গোটা উঠেছে সেই জায়গায় আর পুরো গায়ে ভাবছি লাগিয়ে দেবো। ঘামাচি উঠলেও এটা দেওয়া যায়, যদিও এবার দুটো সেরকম হারে ঘামাচি ওঠেনি, বাট গরম গোটা উঠেছে। এ দেখো তোমাদের একটুখানি দেখালাম, ও আর পুরোটা ভিডিও করতে দিল না, আর ভাবলাম খালি গায়ে রয়েছে তাই আর ভিডিওটা করবো না। তো ওইদিকে ওকে ওই নিম পাতাটা মাখিয়ে দিয়ে ভাবলাম কিছুক্ষণ ছেড়ে দিই, ওটা একটু গায়ের মধ্যে বসুক। ততক্ষণ এদিকে চলে আসলাম ফ্রিজটা ক্লিন করতে। ফ্রিজের ভেতরটা মোটামুটি ক্লিন করে নিয়েছি, এখন বাইরেটা ক্লিন করছি। আর এখন নিউজ চ্যানেল খুললেই শুধু দেখাচ্ছে এই এসি ব্লাস্ট করছে, ফ্রিজ ব্লাস্ট করছে প্রচণ্ড গরমের জন্য। তার জন্য দিনে এক দুবার করে প্রায় এক ঘন্টা করে আমি ফ্রিজটা বন্ধও করে রাখছি, যাতে বেশি তাপটা না লাগে। এমনিতেই তো বাইরের তাপ, আর তার সাথে কারেন্ট যেহেতু ফ্রিজে রয়েছে সে একটা তাপ রয়েছে, এমনিতেই ফ্রিজের সাইডটা মানে হিট হয়ে থাকে, আর তারপরে এই গরমে তো আরও বেশি। তার জন্য ভেতরটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর বাইরেটাও আমি কিছুক্ষণ করে অফ করে রাখছি ফ্রিজটা। আর এদিকে দেখো কাজগুলো সারতে সারতে না ভাবলাম আজকে দইটাও পাতবো, তাই দইয়ের জন্য দুধটাও জাল দিয়ে নিয়েছি। কাজ সারছিলাম আর এদিকে কিন্তু গ্যাসের ওপরে দুধটা জাল দেওয়াই ছিল। আর এবার দুধ থেকেই দইটাকে পেতে নেব। দুধটা বেশ ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন দেখো দইটা যেই দিতে গেছি দেখলাম অনেকটা জল গলে গেছে। এই জল দেওয়ার দই যদি আমি দুধের মধ্যে মিশাই না, আমার ওই দইটা ওরকম জলসা জলসাই আসবে। তার জন্য একটা ছাঁকনির মধ্যে প্রথমে দইটাকে একটুখানি রেখে দিলাম যাতে কি জলটা পড়ে যায়। বেশিক্ষণ রাখবো না, একটুক্ষণ রাখলেই হয়ে যাবে। আর এই যে দুধটা দেখতে পাচ্ছ হাঁড়ির, এই দুধটা প্রায় এক হাঁড়ি মতন ছিল, জাল দিয়ে মোটামুটি চার ভাগের এক ভাগ করে নিয়েছি। আর এটা টেম্পারেচার রাখতে হবে এরকম যাতে তুমি একটা আঙুল দুধের মধ্যে মানে ডুবিয়ে রাখতে পারো আর সহ্য করতে পারো সেরকম টেম্পারেচার। তো দেখো এই যে দইয়ের থেকে জলটা ছেঁকে নিয়েছি। আর এখন দইটাকে দেখো ভালোভাবে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এই যে চামচটা দেখতে পাচ্ছি, এই চামচটা দিয়ে ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিতে হবে যাতে করে দইয়ের যে লামসগুলো রয়েছে মানে দানাগুলো রয়েছে সেগুলো না থাকে। খুব ভালোভাবে চামচটা দিয়ে দইটাকে ফেটিয়ে নেওয়ার পর আমি যেহেতু দুটো মানে বাটিতে দইটা পাতবো, কারণ দুধের যা পরিমাণ রয়েছে একটা বাটিতে ধরবে না, তার জন্য দুটো বাটিতে দইটা আমি সমান ভাগে ভাগ করে নিলাম। তারপরে দুটো বাটির মধ্যে ভালোভাবে দইটাকে লাগিয়ে নিলাম। আর এখন এই যে উষ্ণ গরম দুধটা, যেটা বললাম আমি তোমাদের একটা আঙুল চুবিয়ে রাখা যাবে এরকম গরম থাকতে হবে। তো দুটোর মধ্যে আমি দইটা সমানভাবে দিয়ে এখন দুধটাও সমানভাবে ভাগ করে দিলাম। দিয়ে এখন দইটার সাথে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেবো। আর আজকে না পুরোপুরি টক দই পাতিনি, দুধের মধ্যে একটুখানি চিনি অ্যাড করেছিলাম। যখন দুধটা জাল করেছিলাম ওই টাইমে ওর মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দিয়েছিলাম, যাতে করে হালকা হালকা মিষ্টি মিষ্টি দইটার ভাব হয়। তো দেখো এই যে দুটো দুধের মধ্যেই আমি দইটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে একটা উপর থেকে ঢাকনা চাপা দিয়ে যতক্ষণ না দইটা বসে যায় মোটামুটি ছ ঘন্টা মতন আমি নর্মালি বাইরে একটা জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবো। তোমরা কিন্তু এখন দইটা ফ্রিজে ঢোকাবে না, মানে যারা দই পাচ্ছ প্রথমবারের মতো না, যারা পাতো তো তারা জানোই। তো এরকম কিছুক্ষণ আমি বাইরে ছ সাত ঘন্টা মতন রেখে দিতে হবে। আমি বেশিরভাগ দইটা রাতের দিকে পাতি, ওভারনাইট থেকে যায় আর সকালবেলা ফ্রিজে দিয়ে দিই। তো এখন দইটার ওপরে দুটো ঢাকনি চাপা দিয়ে দিলাম। আর এটা এইভাবেই আমি এখন নর্মালি রেখে দেবো, আর জমে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর তারপরে দেখো আমি যেখানে খেতে বসে গেছি। আজকে আমার মেনুতে ছিল যে কালকে নিরামিষের সয়াবিন পটল আলুর তরকারি, মাছ ভাজা আর এক টুকরো পেঁয়াজ নিয়েছি আর টক ডাল, আর তার সাথে একটা মাছের তেলের বড়াও ছিল। তো এটাই আজকে আমার দুপুরবেলা লাঞ্চ ছিল। আর এই গরমে কিন্তু কাঁচা পেঁয়াজ খাওয়াটা খুবই ভালো, যদিও আমার রোজ খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া পড়ে যেদিন যেদিন আমার ইচ্ছা হয়। আর তারপরে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো বিকালবেলা আমি চলে এসেছি গাছগুলোতে জল দিতে। এই যা প্রচণ্ড গরম পড়েছে, গাছগুলোর অবস্থা একেবারে নাজেহাল হয়ে গেছিলো। এই যে কয়েকদিন জল দেওয়াতেই দেখো এই গাছটা কয়েকটা ফুল এসেছে। রোজ রোজ দিতে না পারলেও যেদিন যেদিন সময় পাচ্ছি বা ওই একদিন বাদে বাদে দুদিন বাদে বাদে গাছগুলোতে জল দেওয়া হচ্ছে। শুধু যে এই ফুল গাছগুলোতে জল দিচ্ছি সেটা না, এই পাইপটা যতদূর পর্যন্ত যাচ্ছে সে কটা গাছে এই জলগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই গরমগুলোতে না গাছে পুরো একদম শুকিয়ে গেছিলো, অনেকগুলো ডালও আমার শুকিয়ে শুকিয়ে মারা গেছে, বিশেষ করে এই ফুল গাছগুলোতে। যতদিন না বৃষ্টি হচ্ছে ততদিন পর্যন্ত এই একদিন বাদে বাদে গাছগুলোতে জল দিতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই বাই।